আজকে বৌমারা ঢাকাই পরোটা খেতে চেয়েছে। পেটাই পরোটা। নমস্কার, Mithu's Kitchen সবাইকে স্বাগত। আজকে আমার বৌমারা পেটাই পরোটা খেতে চেয়েছে, তাই ময়দাটা মেখে নিয়েছি আগে, তাই ময়দাটা মাখাটা দেখাতে পারলাম না। ময়দাটা একটু ময়েন আর একটু নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছি, ডো করে নিয়েছি। এবার এটাকে বেলে ঢাকাই পরোটার আকারে তৈরি করব। এটা বেলছি, ঘরের তো বেশি বড় বড় করে করা যাচ্ছে না, ছোট ছোট করেই সুন্দর করে করতে হচ্ছে, পাতলা করে করতে হবে তো। এই যে বেলে দিয়ে দিয়েছি, এগুলো পরোটার আকারে করে এটাকে পিটিয়ে পিটিয়ে পেটাই পরোটা হবে। এবার পেটাবো।